ছাত্রদলও তো মোটামুটি কিছুদিন পর্যন্ত ওই কাজই করছে, গত দেড় বছর পর্যন্ত। তো বাইশ বছরের বয়সের ছেলেটাকে রাজাকার বলে তুমি গালি দিতে পারো না তো। এবং স্বাধীনতার সপক্ষীয় শক্তিকে বলতে আমরা নিজেদের ভুলের কারণে জন্য হোক বা যে কোনো কারণে ইন্টেনশনালি হোক, ওইটা মনে হলো যেটা আওয়ামী লীগের নিজস্ব সম্পত্তি। রাজাকারের ছেলে মানে হচ্ছে রাজাকার, তার মানে কি সব মুক্তিযোদ্ধার ছেলে হলে মুক্তিযুদ্ধ হবে না? তখনকার ছাত্র রাজনীতি আর বর্তমান সময় ছাত্র রাজনীতি এটা আকাশ পাতাল তফাৎ। আমরা রাজনীতি করতাম তখন দেশকে ভালোবেসে, আমরা রাজনীতি করতাম তখন মানুষকে ভালোবেসে, আমরা রাজনীতি করতাম মানুষের জন্যে। এখন রাজনীতি করে দেশকে ভালোবাসে, কিন্তু তার চেয়ে বেশি ভালোবাসে পকেটের পয়সা কীভাবে আসবে। কাজেই রাজনীতি প্যাটার্নটাই তো চেঞ্জ হয়ে গেছে। তখন আমরা পার্টির পার্টির সমর্থক ছিলাম, এফসু ছিল, ছাত্রলীগ ছিল, আর এনএসএফ ছিল। এফসু মানে ইস্ট পাকিস্তান স্টুডেন্টস ইউনিয়ন। তো এই চারটা আলাদা আলাদা প্যাটার্নের পার্টি, একটা গভর্নমেন্টের পার্টি, একটা কমিউনিস্টদের পার্টি, ছাত্রলীগ আওয়ামী লীগের পার্টি। কিন্তু এই যে আমি যে শব্দটা বললাম এটা তখন ছিল না, তখন এইটা বলা হতো না। আমরা তাদের সাপোর্টার ছিলাম, কিন্তু আমাদের আমরা তাদের অঙ্গ সংগঠন ছিলাম না। এ কেউই অঙ্গ সংগঠন ছিল না। যে মেইন কমিটি যেটা আওয়ামী লীগের, তারা প্রেসিডেন্ট ঠিক করে দিছে না, এবং সাইন করছে বঙ্গবন্ধু না। এটা ওই ছাত্ররা নর্মালি এই ভোট করে তারপরে পাশ করে দিয়ে তারপরেই তো হয়েছে। কাজেই এটা তো ওইটার সাথে এটা তুলনায় চলবে না, এখনকার তার তুলনায় চলবে না। এখন তো উপর থেকে বলে দেওয়া হয়, সেট করে দেওয়া হয়, তারপরে তাকে কমিটি, এবং প্রত্যেকে তো এখন তা তারা অঙ্গ সংগঠন, কারণ প্রত্যেকেই হলো ছাত্রলীগ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। আমরা তো অঙ্গ সংগঠন ছিলাম না, সাপোর্টার ছিলাম,
জি।
আদর্শগত সাপোর্টার ছিলাম। তো অঙ্গ সংগঠন আর সাপোর্টারের মধ্যে যে তফাৎ, সেই তফাৎটাই এখানে আছে। এক নম্বর শিবির, ইসলামী ছাত্র সংঘ আর শিবির, এই দুটোর মধ্যে তুমি ইয়ে, এই দুটোর মধ্যে দুটো ব্যাপার আছে।
ছাত্র জি জি।
ব্যাপার আছে যেটা, সেটা হচ্ছে যে শিবিরই তো চেঞ্জ হয়ে গিয়ে মানে
ছাত্র সংঘ চেঞ্জ হয়েছে শিবির,
চেঞ্জ হয়ে এখন আসছে আর একটা কি, এখন কি হয়েছে, ইসলামী ছাত্র শিবির, নাম চেঞ্জ হয়ে গেছে, অটোমেটিকলি তাদের কার্যকলাপও চেঞ্জ হয়ে গেছে।
ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের পর।
আর আমি যে কথাটা সবসময় বলতে চাই, কিন্তু আমি জানি এটা বললে পরে খুব কমপ্লিকেটেড ব্যাপার হয়ে দাঁড়াবে, সেই কারণের জন্য আমি আর বলবো না, আজকেও বলবো না, না এটা বলে লাভ নেই।
না বলেন আপনি,
কারণ একটা ব্যাপার হচ্ছে যে আমি সবসময় এটা বঙ্গবন্ধু যেটা করেছে, আমরা বঙ্গবন্ধুকেও কিন্তু পরবর্তী পর্যায়ে মানিনি।
একটু শুনি আমরা, আমরা
আমরা আওয়ামী লীগের লোকজনেরা কিন্তু বঙ্গবন্ধুর পর্যায়ে কিন্তু অনেক কিছু মানিনি। যেমন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের স্বাধীন হওয়ার পরে দেশ কেউ কেউ যুদ্ধাপরাধী বলেনি, এবং তিনি তিরিশ হাজারকে যে অ্যারেস্ট করে নিয়ে আসলো প্রথমে যারা রাজাকার ছিল, তাদের মধ্যে দশ হাজারকে রেখে যাদের এগেনস্টে ফৌজদারি কেস ছিল, খুন কেস বা গাড়ি বাড়ি পোড়ানোর কেস ছিল, তাদেরকে রেখে আর বিশ হাজারকে তো ছেড়ে দিয়েছেন উনি। আমরা কিন্তু ওই জিনিসটাকে পরবর্তী পর্যায়ে কিন্তু ওইটাকে আমরা আর মোটামুটি ভুলেই গেছি। আমরা সেখানে ঢুকিয়ে দিলাম রাজাকার, মানে স্বাধীনতার সপক্ষীয় শক্তি, স্বাধীনতার বিপক্ষীয় শক্তি। এবং স্বাধীনতার সপক্ষীয় শক্তিকে বলতে আমরা নিজেদের ভুলের কারণে জন্য হোক বা যে কোনো কারণে ইন্টেনশনালি হোক, ওইটা মনে হলো যেটা আওয়ামী লীগের নিজস্ব সম্পত্তি আর অন্যরা অন্যদের সম্পত্তি। তো মুক্তিযোদ্ধা তো বিএনপি তো হাজার জন অনেক আছে, কাজে এখানে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেল। আর মেইনলি যেটা ক্রিয়েট হলো, যে আমি যেটা বলেছি এর আগেও, সেটা হচ্ছে যে আজকে যে ছেলেটা জন্ম নিয়েছে বা আজকে যে ছেলেটাকে কলেজে পড়ে, তার বয়স কত? বিশ বছর বা বাইশ বছর। তো বাইশ বছরের বয়সের ছেলেটাকে রাজাকার বলে তুমি গালি দিতে পারো না তো। তার বাপ রাজাকার ছিল, ঠিক আছে মানলাম, তো তার জন্য এ পানিশড হবে কেন? এ তো রাজাকারই করেনি। তো এইখানে আমরা জোর করে এদেরকে রাজাকারের ছেলে মানে হচ্ছে রাজাকার, তার মানে কি সব মুক্তিযোদ্ধা ছেলে হলে মুক্তিযোদ্ধা হবে না? আমি তো প্রমাণ করে দিতে পারি যে অনেক মুক্তিযোদ্ধা ছেলে আছে যারা মুক্তিযোদ্ধা নয়। কারণ তো তোমাদের হিসাবে তো বিএনপিও ওই রাজাকারের সাথে লাইন করছে, বিএনপিও ওদেরই স্বাধীনতার বিপক্ষীয় শক্তি। তো ওইটা তো সত্যি কথা না। তাহলে জোর করে দেশটাকে দুইটা ডিভিশনে করে মধ্যে ফেলা হলো, একটা হলো স্বাধীনতার সপক্ষীয় শক্তি আর একটা হলো স্বাধীনতার বিপক্ষীয় শক্তি। এই গেল সেকেন্ড ব্যাপার, যেটা আমার কাছে সঠিক বলে মনে হয় না আর কি। হ্যাঁ, যাদের বাবা অপরাধ করেছে তাদের অপরাধীদের শাস্তি দাও, বঙ্গবন্ধু মাফ করে দিয়ে গেছে তো ঠিক আছে, তোমরা শাস্তি দাও, সবাই মিলেই শাস্তি দিই। কিন্তু তার ছেলের যোগ্য শাস্তি দেওয়ার তো কোনো মানে হয় না। বাপের অপরাধে আল্লাহ তাআলা তো বলছে যে ছেলেকে তুমি বারো বছর পর্যন্ত শাসন করো, তারপরে নামাজ রোজা থেকে শুরু করে সব কিছু শিক্ষা দাও, তারপরে তার তার বিচার সে তার জবাবদিহি সেই করবে। তো ছেলে যদি অপরাধ করে কিছু, আবার প্রো পাকিস্তানি কিছু করে, তাহলে তারে শাস্তি দিয়ে তারে ফায়ারিং স্কোয়াডে পাঠিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। কিন্তু অপরাধী না হয়েও তাকে তুমি সেটা তুমি রাজনীতি করতে দেবে না, সেটা তো আমাদের মেইন কারণটার এগেনস্টেই চলে যায়, সেটা হচ্ছে গণতন্ত্রের এগেনস্টে চলে যায়। দেবে না কেন তুমি? এখন যেমন বলতেছে আওয়ামী লীগের আপাতত স্থগিত, কেন? যদি স্থগিত মানে মুসলিম লীগ ভ্যানিশ হয়ে যায়নি বাংলাদেশ থেকে, নিজামি ইসলামী ভ্যানিশ হয়ে যায়নি? তা বাংলাদেশের লোকেরা যদি চায়, মনে করে, তাহলে আওয়ামী লীগও তেমনিভাবে ভ্যানিশ হয়ে যাবে। তুমি কিন্তু তুমি আওয়ামী লীগের সাধারণ লোকজনকে ভোট দেওয়াটা বন্ধ করছো কেন? কোন রাইটে? এটা তো কোনো রাইট নাই তোমার। যদি তুমি প্রথমেই বলো ডেমোক্রেসির কথা, আর এসে কাজের মধ্যে বলো ভিন্ন কোনো কথা, এইটা দুই নম্বর। আর তিন নম্বর যেটা বলি, যে রেজাল্টের কথা বলছো, সেটা হচ্ছে যে এই রেজাল্ট দিয়ে তুমি টোটাল বাংলাদেশের রাজাকার আর আলবদর আলশামস এগুলো চিন্তা করতে পারবে না। মানুষের কিছু পুঞ্জীভূত ক্ষোভ আছে, পুঞ্জীভূত ক্ষোভ ছিল, সেইটার একটা বহিঃপ্রকাশ হয়েছে। কারণ তোমরা হলের মধ্যে ছাত্র পনেরো বছরে ছাত্রলীগ এবং তাদের সাথে লোকজনরা, দোসররা যে অন্যায়, যে অত্যাচার, যে অবিচার করেছে সাধারণ ছেলেদের সাথে, বিয়ে আমি শুধু একের কথা বলছি না যে রাজাকারদের সাথে না, সাধারণ ছেলেদের সাথে, সাধারণ মেয়েদের সাথে একশোটা রেপ করে তারপর তারা সেটাকে সেলিব্রেট করছে। তো তার একটা, সে তার আগের বাপ দাদার ব্যাপারটা তাদের জানা দরকার নাই, কিন্তু এইটা তো তার নিজের চোখের সামনে দেখতেছে দেখছে। তো চোখের সামনে যেটা দেখছে তার প্রতিবাদ তো সে করবেই। কাজে এইগুলো সমস্ত হচ্ছে প্রতিবাদের রেজাল্ট, যেটা সে চোখে দেখছে। আগের কথা এটার মধ্যে আনার কোনো জাস্টিফিকেশন নেই। যারা ওইটা চিন্তা করে তারা আবার রাজনৈতিক ভুল অ্যানালাইসিস চিন্তা করে।
পাঁচই আগস্টের পর যেহেতু আমরা দেখি যে ফেসবুকে আপনি একটু সরব আছেন, লেখালেখি করেন, পাঁচই আগস্টের পর নতুন ভাবে যে কাজ করা ছাত্র শিবির করেছে, করছে, এটাকে আপনি কিভাবে দেখেন? একটা বিষয়। আরেকটা হচ্ছে যে ছাত্রদল যতটুকু ভালো করতে পারতো মানে পাঁচই আগস্টের পর, সেটা আসলে করেছে কিনা বা কেন পারলো না? আর ভোট, যে আপনি বললেন যে রিফ্লেকশন বা ছাত্রদল লীগের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে ছাত্র শিবিরের ভোট দেওয়াটা, শিবির বলে দেয় নাই, মানে ছাত্রলীগ যা করেছে সেজন্য দিয়েছে,
ছাত্র হ্যাঁ ছাত্রলীগকে দেয়নি আর কি, সোজা ভাষায়।
এই তো মানে এটা প্রতিবাদ। কিন্তু সেটা শিবিরকে না দিয়ে, ছাত্রদলকে না দিয়ে শিবিরকে দেওয়া, মানে আমার কথা হচ্ছে যে ছাত্রদল
ছাত্রদলও তো মোটামুটি কিছুদিন পর্যন্ত ওই কাজই করছে, গত দেড় বছর পর্যন্ত।
কাজে ওরা তো ডিফারেন্সিয়েট করতে পারতেছে না। ওরা ডিফারেন্সিয়েট করতে যারা দেখি নেই আছে এইটা বোধহয় বোধহয় ভালো হইতে পারে, ভালো কথা বলে, ভালো হইতে পারে, কথা বলেছে। তা না হলে ছাত্র ছাত্র লীগের ছেলে একজন ভিসির সামনে, ভিসি একজন যে জ্ঞানী গুণী, তার সামনে টেবিল চাপড়ে কথা বলা, এটা তো আমাদের কল্পনাও করতে পারি না। টেবিলের মধ্যে হাত দিয়ে চাপে কথা, ও তো ভোটে ভোটই পাওয়া উচিত ছিল না ওর। আমি ছাত্রলীগ ছাত্র সংঘ কিছু বুঝি না, একটা মানুষ হিসেবে, ছাত্র হিসেবে তুমি আমাকে বলো, একটা ইউনিভার্সিটিতে পড়ো তুমি, তো ভিসির সামনে কথা বলবে এই টেবিলের মধ্যে থাপড় দিয়ে, এটা তো শিক্ষা বলে না। তো এইগুলো হচ্ছে, এই রেজাল্টটা হচ্ছে তোমার ওইটার ফসল। এইটা this will not reflect the whole political ইয়ে political field in the country. Political field in the country, হ্যাঁ, বিএনপির সুযোগ ছিল কিছুটা, সেই সুযোগটা ওরা কিছুটা দুর্বলতার জন্য হারিয়েছে। কারণ হ্যাঁ, কিছুটা কিছুটা হারিয়েছে ওরা।
হারিয়েছে অলরেডি।